নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের তথা 2025 সালের ক্লাস 10-এর তথা দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ভলিউম 1 থেকে ভূগোলের লাস্ট সেটের প্রশ্নপত্রটি সলভ করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানো, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। এরপরেই আমি তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের ভিডিওগুলো আপলোড করব, তোমরা অবশ্যই চ্যানেলটির পাশে থাকো। আলোচনা শুরু করছি। 16 নম্বর set, Malda CC girls high school HS, বিভাগ কয়ে একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1.1 যে প্রক্রিয়া ক্ষয় ও সঞ্চয়কার্যের মধ্যে সামঞ্জস্য বিধান করে তা হলো অপশান ক্ষয়ে পর্যায়ন। 1.2 কিউসেক হলো অপশান কয়ে নদীর জলপ্রবাহ মাপার একক। 1.3 মাশরুম রক নামে পরিচিত অপশান গয়ে গৌড়। 1.4 ডিম ভর্তি ঝুড়ি বলা হয় অপশান ঘয়ে ড্রামলিনকে। 1.5 পীরপাঞ্জল ও জাস্কর পর্বতের মাঝে অবস্থিত অপশান কয়ে কাশ্মীর উপত্যকা। 1.6 যে রাজ্য থেকে বিচ্ছিন্ন হয়ে তেলেঙ্গানা রাজ্যের সৃষ্টি হয়েছে তা হলো অপশান কয়ে অন্ধ্রপ্রদেশ। 1.7 গোদাবরী নদীর একটি উপনদী হল অপশান ক্ষয়ে ইন্দ্রাবতী। 1.8 হীরাকুদ জলাধার তৈরি হয়েছে অপশান গয়ে মহানদীতে। বিভাগ ক্ষয়ে দুইয়ের দাগের নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 2.1 নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ। 2.1.1 হিমশিড়ির অবনমিত অংশে জল জমে সৃষ্ট হ্রদকে বলে প্যাটারনস্টার হ্রদ, শুদ্ধ। 2.1.2 মহিষোপান মৃদু ঢালযুক্ত হলে বদ্বীপ ধীরে ধীরে গঠিত হয়, এটা অশুদ্ধ, সঠিক উত্তর হবে দ্রুত গঠিত হতে হবে। 2.2 উপযুক্ত শব্দ বিশেষ শূন্যস্থান পূরণ করো। 2.2.1 প্রশস্ত নদী মোহনাকে ড্যাশ বলে, খাঁড়ি বলে। 2.2.2 দাগে ভারতের প্রবেশদ্বার বলা হয় ড্যাশ বন্দরকে, মুম্বাই বন্দরকে। তারপরে 2.3-এর দাগে একটি শব্দে বা একটি বা দুটি শব্দে উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 2.3.1 নদীর ক্ষয়কার্যের কোন প্রক্রিয়ার মাধ্যমে মন্থকূপ সৃষ্টি হয়? অবঘর্ষ প্রক্রিয়া।
অবঘর্ষ প্রক্রিয়া। অথবা ভারতের বৃহত্তম নদী অববাহিকার নাম কি? গঙ্গা। গঙ্গা। 2.3.2 পশ্চিম হিমালয়ের একটি গিরিপথের নাম লেখো। পশ্চিম হিমালয়ের একটি গিরিপথের নাম হলো বানিহাল গিরিপথ। অথবা ভারতের কোন রাজ্যের সীমা সর্বাধিক রাজ্যকে স্পর্শ করছে? উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ মোট আটটি রাজ্যকে স্পর্শ করেছে। এরপরে 2.4 থেকে বাম দিকের সঙ্গে ডান দিকগুলি মিলিয়ে লেখো। বাম দিক এবং ডান দিক। 2.4.1 পেনি প্ল্যান, 2 নম্বরে ডেভিস হবে। 2.4.2 জনবহুল রাজ্য, 3 নম্বরে উত্তরপ্রদেশ হবে। বিভাগ গয়ে 6-3 দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 3.1 ষষ্ঠ ঘাতের সূত্র লেখো। উত্তরটি এখান থেকে নদীর বহন ক্ষমতা এখান থেকে শুরু করবে, এর ব্যাখ্যা দেয় না, এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে ক্ষয়ের শেষ সীমা কি? JW Powell এখান থেকে শুরু করো, হলো ক্ষয়ের শেষ সীমা, এতটা পর্যন্ত লিখবে। 3.2 দাগে প্লাকিং কীভাবে হিমবাহের ক্ষয়কার্য সাহায্য করে? এই যে উৎপাটন পদ্ধতি প্লাকিং, এখান থেকে শুরু করবে, পরপর লিখে যাবে উত্তরটি লক্ষ্য করো। যে শিলাখণ্ড ক্রমে আলগা হয়ে উৎপাটিত হয়, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে আউটওয়াশ প্ল্যান গঠনে জল কীভাবে সাহায্য করে? লক্ষ্য করো বৈ বিদ্যুৎ সময় বা আউটওয়াশ প্ল্যান কীভাবে গঠিত হয়েছে, উৎপত্তি এখান থেকে শুরু করবে, বুঝতে পেরেছ? পরপর লেখো, আমি দেখাচ্ছি পরের অংশটি। এই যে দেশে বৈ বিদ্যুৎ সমভূমি দেখা যায়, এতটা পর্যন্ত লিখবে, উদাহরণটাও দেবে, বুঝতে পেরেছ? এটা পুরোটা দিয়ে এতটা লিখবে। পরের প্রশ্ন 3.3 দেখে কয়াল কি? এই যে সংজ্ঞাটা দেবে, উৎপত্তিটা দেবে, বৈশিষ্ট্যও দেবে, বুঝতে পেরেছ? আর তার সঙ্গে বৈশিষ্ট্য দেওয়ার পর উদাহরণটাও দেওয়ার চেষ্টা করবে, ওকে? এই যে প্রভৃতি এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে মালানাথ কি? এই যে অর্থ এখান থেকে শুরু করবে, উচ্চ ভূমিতে আছে গভীর অরণ্যভূমি, এত পর্যন্ত লিখবে। এই যে 3.4 থেকে মরুস্থলী নামকরণের কারণ কি? এই যে নামকরণের কারণে অর্থটা দেওয়া অর্থ হলো মৃতের দেশ, আর নামকরণ না অত্যধিক উষ্ণতা অতি সামান্য বৃষ্টিপাতের কারণে রাজস্থানের পশ্চিম দিকে অবস্থিত এই সুরুক্ষ বালুকাময় অংশটির নাম হচ্ছে মরুস্থলী। তার কারণটা কি? যে অত্যধিক উষ্ণতা ও অতি সামান্য বৃষ্টিপাত, এই দুটো কারণ। অথবা বহুমুখী নদী পরিকল্পনার অর্থ কি? যে পরিকল্পনা এখান থেকে শুরু করে এত পর্যন্ত লিখবে, পরিকল্পনা প্রভৃতি এত পর্যন্ত লিখবে, বুঝতে পারছো?
বিভাগ ঘয়ে চারের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। 4.1 নদীকে জলচক্রের অংশ বলা হয় কেন? এই জলচক্রের অংশবিহীন নদীর ভূমিকা, অর্থাৎ এখান থেকে শুরু করবে, পৃথিবীর এখান থেকে শুরু করবে, দিয়ে সক্রিয় ভূমিকা পালন করে, এতটা পর্যন্ত লিখবে। অথবা ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত গঠিত হয় কেন? এই যে এখান থেকে শুরু করে হিমবাহ গলে গেলে এখান থেকে শুরু করবে, পরপর লেখো, উত্তরটি দেখাচ্ছি। এই যে পার্ক চাক জলপ্রপাত ঝুলন্ত উপত্যকায় গঠিত, এত পর্যন্ত লিখবে। 4.2 দাগে ভাঙ্গর ও খাদার কাকে বলে? যে ভাঙ্গর এখান থেকে সরিষা বিভিন্ন শাকসবজি চাষ হয়, এত পর্যন্ত লিখবে। ওকে, তারপর খাদারটি লক্ষ্য যে খাদার যে সংজ্ঞা এখান থেকে পরিমাণে চাষ হয়, এত পর্যন্ত লিখবে। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে 2025 সালে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের রায়ান মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোল, ইতিহাস, বাংলা, জীবনবিজ্ঞান এই চারটি বিষয়ের সমাধান পাবে। আমি অলরেডি তোমাদের সামনে ইতিহাসের যতগুলো সেট ছিল সেগুলো সেটগুলো সমাধান করে দিয়েছি, তার সঙ্গে ভূগোলের লাস্ট সেট আলোচনা করছি, বাংলা এবং জীবনবিজ্ঞানের সেট চলছে এবং যে সমস্ত সেটগুলো আমি আলোচনা করে দিয়েছি বা ভিডিও আকারে তুলে ধরছি, তোমরা ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, নাহলে এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করেও দেখে নিতে পারো। পরের প্রশ্ন, অথবাতে ভারতের পশ্চিমাংশে থর মরুভূমি সৃষ্টির কারণ কি? এই যে রাজস্থানের ভৌগোলিক অবস্থানই এখান থেকে শুরু করে পরপর লিখবে, প্রশ্নের উত্তরটি দেখে নাও। ফলে রাজস্থানের মরুভূমির সৃষ্টি হয়েছে, এত পর্যন্ত লিখবে। বিভাগ মতে পাঁচের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 5.1 হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি প্রধান ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। যে সার বা করে এখান থেকে সৃষ্টি শুরু করবে, দিয়ে এত পর্যন্ত লিখবে। আমি যেহেতু প্রশ্ন তোমাদের যে কোনো তিনটি ভূমিরূপ বলেছে, আমি তিনটি ভূমিরূপ তুলে ধরবো। প্রথমে সার বা করে তুলে ধরলাম, তারপরে বলছি এবার তোমরা ঝুলন্ত উপত্যকা লিখবে, বুঝতে পেরেছ? এই ঝুলন্ত ছবিটা দেবে, এটা লিখবে, তারপরে রসে মতান লিখবে, এই ছবিটা দেবে, লক্ষ্য করো আরও ভিডিওটি, রসে মতানে দেখতে পাওয়া যায়, এত পর্যন্ত লিখবে। অথবা চিত্রসহ বিভিন্ন প্রকার বদ্বীপের উৎপত্তি সম্পর্কে আলোচনা করো। এই যে নদীর মোহনা, এখান থেকে লেখা শুরু করবে, পরপর লিখবে, বুঝতে পেরেছ? আরও রয়েছে, লক্ষ্য করো, লক্ষ্য করো, পরপর উত্তরটি লিখে যাবে।
পাখির পায়ের মতো বদ্বীপ, তীক্ষ্ণাগ্র বদ্বীপ, খাড়িয়া বদ্বীপ। এছাড়াও অবস্থান অনুসারে বদ্বীপের শ্রেণীবিভাগ রয়েছে, লক্ষ্য করো এই ছকের মধ্যে ত্রিকোণাকার বদ্বীপ, হ্রদ বদ্বীপ, সমুদ্র বদ্বীপ, গঠন অনুসারে গঠনমূলক বদ্বীপ, ধ্বংসাত্মক বদ্বীপ, বুঝতে পারছো? এটাও লিখতে পারো, এত পর্যন্ত লিখতে পারো তোমরা। ওকে, 5.2 দাগে পূর্ব উপকূল পশ্চিম উপকূলের বৈশিষ্ট্যের তুলনা করো। যে পশ্চিম উপকূল পূর্ব উপকূল লক্ষ্য করো, অবস্থান, উৎপত্তি, পর্ব পার্থক্যটা দেবে। ওকে, মোট তোমাদের সামনে 12টি পার্থক্য তুলে ধরলাম পয়েন্ট আকারে, তোমরা 6 থেকে 7টি পার্থক্য ভালোভাবে পড়ে নেবে। ওকে, ফার্স্ট ইউনিট টেস্টের রায়ের মাটির প্রশ্ন বিচিত্রার ভূগোলের লাস্ট সেটের লাস্ট প্রশ্ন, অথবা প্রস্থ বরাবর হিমালয় পর্বতের ভূ প্রকৃতি বিবরণ দাও। এই যে হিমালয় পর্বত, এখান থেকে শুরু করবে, পর্বত উত্তরটি লিখে যাবে। টেথিস হিমালয়, হিমাদ্রি হিমালয়, তারপরে হিমাচল বা মধ্য হিমালয় দিয়ে তোমরা দিয়ে লাহুল উপত্যকায় প্রবেশ করা যায়, এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।